পৃথিবীর যত ক্ষমতাশালী বাদশাহী ছিল না কেন, সকলেরই মৃত্যু হয়ে গেছে। একজন ক্ষমতাশালী বাদশাহ ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালাম, তারও মৃত্যু হয়ে গেছে। তার মৃত্যুর সময় বিস্ময়কর একটি ঘটনা সংঘটিত হয়েছে। আসুন জেনে নেই সেই বিস্ময়কর ঘটনাটি কি। আল্লাহর পয়গম্বর হজরত সুলাইমান আলাইহিস সালাম তিনি শুধু নবী ছিলেন না, বরং তিনি একজন শাসক ছিলেন, তিনি একজন বাদশাহ ছিলেন। তার বাদশাহী, তার শাসন শুধু মানুষের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, মানব জাতি, জিন জাতি, পশু পাখি, কীট পতঙ্গ, এমনকি গর্তের পিপীলিকাও তার শাসনাধীন ছিলেন। তিনি জিন জাতির দ্বারা বিভিন্ন কাজ সম্পাদন করতেন। তবে ওই জিন জাতিদের একটা অভ্যাস ছিল, সুলাইমান আলাইহিসসালাম যখন সামনে থাকতেন না তখন তারা কাজ করত না। তো তিনি বাইতুল মুকাদ্দাসের কাজ করিয়েছিলেন জিনদের দ্বারা। বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু হয় হযরত দাউদ আলাইহিসসালামের জমানা থেকে। তিনি বাইতুল মুকাদ্দাসের কাজ শুরু করেন, সেই কাজ সম্পন্ন করেন হযরত সুলাইমান আলাইহিসসালাম। সুলাইমান আলাইহিসসালাম যখন বৃদ্ধ হয়ে গেলেন, হয়তোবা কিছুদিনের মধ্যেই মারা যাবেন, এমনও তো অবস্থায় অনেক কাজ বাকি ছিল, তখন তিনি জিনদেরকে কাজে লাগিয়ে দিলেন আর তিনি মেহরাব থেকে তাকিয়েছিলেন। তিনি মেহরাবের চারপাশে সাদা স্বচ্ছ গ্লাস লাগালেন যাতে করে বাহির থেকে ভিতরে দেখা যায়। তিনি তার লাঠিতে ভর করে জিনদের দিকে তাকিয়ে আছেন, বাইতুল মুকাদ্দাসের দিকে তাকিয়ে আছেন। জিনেরা কাজ করতেছে। এমন তো অবস্থায় আল্লাহর হুকুমে তার মৃত্যু হয়ে যায়। জিনেরা কাজ করতেছে তো করতেছে, জিনেরা তাকিয়ে তাকিয়ে দেখে যে হযরত সুলাইমান আলাইহিস সালাম তো এখনো দণ্ডায়মান, তিনি হয়তোবা আমাদেরকে দেখতেছেন, অতএব কাজে ফাঁকি দেওয়া যাবে না। জিনেরা কাজ করতেছিল, কাজ করতে করতে এক বছর পার হয়ে গেছে, বাইতুল মুকাদ্দাসের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এদিকে সুলাইমান আলাইহিস সালাম মৃত্যু অবস্থায় তার দেহটা শুধু দাঁড়িয়ে আছে। অতঃপর এক বছর পার হয়ে যাওয়ার পরে তার হাতে থাকা যেই লাঠির উপরে তিনি ভর করেছেন, সেই লাঠি উই পোকায় খেয়ে ফেলেছে। লাঠি যখন ভেঙে পড়ে গেছে তখন তিনি জমিনে পড়ে যান। জিনেরা তাকিয়ে দেখে যে সুলাইমান আলাইহিস সালাম আর দণ্ডায়মান নাই। এসে দেখে যে সুলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেছে।
হাদিস শরীফে এসেছে, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সেই লাঠির উপরে হযরত সুলাইমান আলাইহিস সালামের দেহটি এক বছর পর্যন্ত দাঁড়িয়েছিল। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পরেও জিনেরা এক বছর পর্যন্ত কাজ করেছিল। প্রিয় দর্শক মণ্ডলী, সুলাইমান আলাইহিস সালামের এত ক্ষমতা ছিল, তিনি মানব জাতি, জিন জাতি, পশু পাখি, কীট পতঙ্গ, এমনকি গর্তের পিপীলিকারও শাসক ছিলেন। এত ক্ষমতাধর থাকা সত্ত্বেও তার মৃত্যু হয়ে গেছে। আমরা যারা দুনিয়াতে আছি, আমাদের কতটুকুই ক্ষমতা আছে, এই ক্ষমতা দ্বারা আমাদের কারো পক্ষে জীবিত থাকা সম্ভব নয়। যখন আমাদের মৃত্যু চলে আসবে তখন অবশ্যই অবশ্যই আমাদের মৃত্যু হয়ে যাবে। আমরা আর এক সেকেন্ডও দেরি করতে পারবো না। তাই মৃত্যুবরণ করার আগেই মৃত্যুর প্রস্তুতি নেই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।